ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী পঞ্চম খণ্ড। বাহ্যানুষ্ঠানের প্রকৃত উদ্দেশ্য ভিতরকে জাগানো। অদ্য প্রাতেই আসিয়া শ্রী বামণি এবং তাহার দুই প্রিয় শিষ্য নারায়ণগঞ্জ পৌঁছিয়াছেন। কিন্তু ময়মনসিংহ যাইবার ট্রেন সন্ধ্যার আগে নাই বলিয়া বৃথা স্টেশনে সময় নষ্ট না করিয়া সকলে ঢাকেশ্বরী কটন মিলের নিকটবর্তী ধামঘরে গমন করিলেন। একটি প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বামণি বলিলেন, বাইরের নাম ভিতরে প্রবেশ করুক, তারই জন্য উচ্চৈঃস্বরে কীর্তন। বাইরের প্রয়াস মর্মকে ভেদ করুক, প্রাণকে প্লাবিত করুক, তারই জন্য যত বাহ্যানুষ্ঠান। ভিতরে যদি না জাগে, তবে বাইরের পূজা আর অর্চনা, আরতি আর কীর্তন কিছুতেই কিছু হয় না। সময়ের মূল্য। অদ্য শ্রী শ্রী বামুনির দুইটি প্রিয় সন্তান দ্বারভাঙা যাইবেন, মুরাদনগর হইতে গয়না নৌকায় নারায়ণগঞ্জ যাইতে হইবে। সন্ধ্যা সমাগত প্রায়, কিন্তু একজন কিছুতেই আশ্রমে আসিয়া পৌঁছিতেছেন না। শ্রী শ্রী বামুনি বিরক্তি প্রকাশ করিয়া বলিলেন, জগতের অনেক যুদ্ধে দু এক মিনিটের শৈথিল্যের জন্যই পরাজয় আসিয়াছে। ধামঘর, ছয় জ্যৈষ্ঠ তেরোশো আটত্রিশ।